উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Lemon grass বা Citronella বলা হয়, বা আমরা যাকে থাই পাতা হিসেবে চিনি। এটি সাধারণত স্যুপ তৈরিতে আমরা ব্যাপকভাবে পরিচিত। স্যুপে এই পাতা দিয়ে রান্না করা হয়, যার কারণে স্যুপটি খুবই চমৎকার লাগে। এবং দেখেন চমৎকার একটি মানে সৌরভ বেরোচ্ছে, চমৎকার। এছাড়াও এই গাছটি আরো অনেক উপকার রয়েছে, অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। আচ্ছা, লেমন গ্রাসের প্রাকৃতিক ও রাসায়নিক উপাদানের মধ্যে রয়েছে টারপিন, অ্যালকোহল, কিটোন, অ্যালডিহাইড এবং এস্টার। জীবাণুনাশক হিসেবে এটি ব্যাকটেরিয়া ও ছত্রাকের বংশবৃদ্ধি রোধ করে। এই পাতা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এই পাতায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় মাথা ব্যথা ও মাইগ্রেন সারাতে খুবই উপকারী। এই পাতার রস খেলে মাথা ব্যথা বা মাইগ্রেন দ্রুত সেরে যায়। এর কারণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এর রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে। এই পাতার রস হজম বৃদ্ধির পাশাপাশি কিডনি, যকৃৎ ও লিভার থেকে বিষাক্ত ও ক্ষতিকারক পদার্থ পরিশোধন করে। এই পাতা মানবদেহের শরীরে কোলেস্টেরল ও রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। তবে এই গাছটি আরেকটি সবচেয়ে বড় যেটা হচ্ছে, এটার পাতা যে সৌরভ, যে গন্ধ, এই গন্ধের কারণে মশা পোকামাকড় চলে যায়। আপনারা যদি আপনার বারান্দায় বা আঙিনায় এই গাছ টবে হোক মাটিতে হোক লাগাতে পারেন, তাহলে মশা বা ক্ষতিকারক পোকামাকড় আপনার ঘরে ঢুকবে না, আপনার বাসার আশেপাশ থেকে দূরে চলে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় গুণ। আর আরেকটা গুণ হচ্ছে এই গাছ ভূমি ক্ষয় প্রতিরোধী। সাধারণত বিশেষ করে চা বাগানগুলোতে নালা বা পাহাড়ের পাশে ভূমি ক্ষয় রোধে এই গাছগুলো লাগানো হয়, কারণ এই গাছ ভূমি ক্ষয় রোধী। ধন্যবাদ সবাইকে।